Hey guys, আসসালামু আলাইকুম and welcome to another vlog. শীতকালে অনেক রোদ উঠেছে, তাই আমরা এসে বললাম ভর্তা খেতে, তা আবার ছাদে। আমি আছি ফয়সাল আপনাদের সঙ্গে এবং আমার বন্ধুরা। তোমার নাম কি বলো?
সেই হবে। আমার নাম জানো না? আমার নাম রাফি।
শালা। এখন ভর্তাটা শুরু করা যাক। প্রথমে আমাদের একটা গোল সার্কেল আছে, সেই সার্কেলের ভিতরে
এই ব্লগটা এমনি এমনি তৈরি করিনি, এটাতে চ্যালেঞ্জেরও ব্যাপার আছে। তাই আজ আমরা এসে এখানে একটা গোল সার্কেল দেব, সেটার ভিতরে আমরা থাকতে হবে।
না না না, এখানে না, এটা হচ্ছে এটা অন্যদের ছাদ। আর এই যে সামনে যে ছাদটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে এই যে আমাদের জুনু মামার
আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা ঘুড়ির ব্লগ বানাবো আর ঘুড়ি ওড়াবেও।
তো এখানে আমাদের একটা গোল সার্কেল দিতে হবে, সেটার ভিতর আমরা থাকবো। যে বের হয়ে যাবে সে ডিসকোয়ালিফাই। আর আমাদের এই যে ইসমাইল, সে আমাদের বাইরে থেকে অনেক কিছু এনে দিবে। ও সার্কেলের ভিতরে থাকবে না।
ভর্তা দর্তা খাওয়ার।
রেডি, তো স্টার্ট করা যাক।
একটা গোল সার্কেল দিয়ে দিব, চল।
বেশি কথা না পারে মূল ভিডিওতে যাওয়া যাক।
এখানে দেখতে পাচ্ছ অনেক রোদ, তোমরা এই রোদের ভিতরেই আমাদের কাটাতে হবে। যখন আমরা ভর্তাটা খাওয়া শেষ হয়ে যাবে তখন আমাদের চ্যালেঞ্জটা শেষ। আমরা এখানে কষ্ট করে গোল দাগ দিচ্ছি, আর এই মোটু ঘুড়ি উড়াচ্ছে।
মোটু
আর এটা কোন উগান্ডা, মানে সরি সরি, আমাদের চক এনেছিলাম গোল দাগ দিতে, কিন্তু আমাদের চকটা এখানে নিচে পড়ে গেছে।
মোটু মাত
তো কোনো ব্যাপার না, আমরা আমাদের ফয়সাল ভাই কি কই ওমর ভাই ইট দিয়ে দাগ দিচ্ছে গোল একটা।
আমার হয়ে গিয়েছে।
আমাদের গোল সার্কেল হয়ে গেছে রেডি। আমরা এখন চ্যালেঞ্জটা স্টার্ট করব।
তো এখন আমরা ছাদে আছি। এই যে আমরা গোল সার্কেলের ভিতরে জলপাই কই, দাও দাও একটা দাও।
আমি তো খাবো গো।
আরে রে, আচ্ছা ইয়ে মরিচের গুঁড়ি কোথায়? এবার এটা পচা জলপাই।
ভাই আমরা ভর্তা করতে পারলাম না, কিন্তু আমরা তো এভাবে খেতে পারি। প্রথম বাইটটা আমারই হবে।
আমরা খাচ্ছি এখন।
ইসমাইলের একটা দেই তার জন্য।
তুমি দাও, আমি জোরে জোরে উড়েছি সব। আর ভাই তোর পানি ছাড়া মতো খেলা চলো তো ইয়া করতে থাক।
আমার দূর ভাই সাহেব, আজকের ব্লগটা খুবই সুন্দর।
ইসমাইল দে কেউ এটা আমার এটা কি দিও কি সবাই নিয়া
ভাই ইসমাইলে আমারটা পচা না লাইছি।
আমার ডবা
আমার বসা
এটা কি দিছে? আমার ডবা যা
কবি আমার দাদি, ওই যে কবি দাদির গিয়া উমর ফয়সালে কইছে দুইটা জলপি দিতে, দুইটা জলপি তুই খাবি, যা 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 দিব কিন্তু যা বেড়া যা
এ দেখ কেমন দেখ নে
জুনাইতের বাগে পচা পচা জলপি পড়ছে, এই জন্য খাবে না, মন খারাপ।
ইসমাইল তুই
আমরা বন্ধুরা বন্ধুরা মিললে এখানে করতেছি যে চিল, তোর মাইয়া লইয়া পাবি না এমন ফিল।
আর কি মজা, সুস্বাদু খাবার।
আরে জুনাইদ
ইয়েস মজা। জুনাইদ খাবে না, ও বলছে ওকে গুলিয়েছে তার জন্য খাবে না।
জুনাইদকে আমরা জলপাই দিই না এই জন্য, কারণ ও গুডি উড়াচ্ছে, কিন্তু সেরা গোল সালকের ভিতরেই। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আমি একটা নাচছিলাম একটা ভিডিওর ভিতরে, সেই ভিডিও কি জন্য আমি নাচছিলাম জানেন?
সেটা সেটা পরে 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 পরে
আমাদের
হ্যাঁ সেটা পরে, এটা সারপ্রাইজ, সেটা দেখা যাবে।
পরে
আমরা আরেকটা ব্লগ ছাড়বো নাচার জন্য, আরেকটা নাচার ব্লগ ছাড়বো, সেটার ভিতরে আমরা মোট চারজন নাচ।
ওটা আমাদের তিনজন করবো। আর আমরা তৌহিদ আফ্রিদির অনেক বড় ফ্যান, তাই তার গানই নাচ।
তৌহিদ আফ্রিদি না, রাকিব হোসেন।
ভাই আমি তো তৌহিদ
আর
শোনো তোমরা, আমরা এর জন্য একটা স্পেশাল ব্লগ নিয়ে আসতেছি।
আমরা তৌহিদ আফ্রিদি এবং রাকিব হোসেনের ফ্যান।
তোমরা দেখতে পারবা যে আমরা কি জন্য এইসব নাচের প্র্যাকটিস করছি, জানতে পারবে। এটা একটা সারপ্রাইজ,
তুমি সময় যাও না।
ওইখানে জুনাইদের দুষ্ট বিলাই আছে, তার নাম মিনি। জুনাইদের দুষ্টু বিলাইয়ের নাম, খুবই জাউরা, মাংস খেয়ে নেয়।
তার জন্য ওরা বন্দি করে রাখে।
আরে আজ আমাদের ক্যামেরাম্যানের মুড খারাপ, জলপাই পায় না এজন্য।
জলবি পাই নাই
আরে জুনাইদ মামা ডিসকোয়ালিফাই, জলপাই পায় না এজন্য। আমাদের সার্কেলে বের মানে বাইর হয়ে গেছে।
হালকা রে ভাই।
না ভাই
ইসমাইলও ডিসকোয়ালিফাই হতে যাচ্ছিল কিন্তু হয়নি।
এই জুনাইদের বদলে ইসমাইলে সার্কেলের ভিতর থাকবে, ইসমাইল বাইরে যায় বানাও। এবার এটা চ্যালেঞ্জ,
গাইস আমরা যে মজা পাচ্ছি জলপিটা খেয়ে বলে বোঝাতে পারবো না। এখানেও প্রচুর রোদ, আমরা রোদে জ্বালা কিছু করতে পারছি না। ফয়সাল আরামে বসে
আমি
কষ্ট করে
রয়েছে।
এখন আউট হয়ে যাব ভাই।
লাস্ট পর্যায়ে দেখবো আমরা কে উইনার এখানে।
আমি তো লবণ পাবো না।
চ্যালেঞ্জ শেষ।
আবার এখন খুবই রোদ লাগছে আর পানি খাওয়া লাগছে, কিন্তু আমি এখন সার্কেলতে বাইরেতে যাচ্ছি।
আমার টাকা দিলে আমি গিফট দিব।
আউট আউট আউট।
ওরা দুজন আছে, কারণ আমার খুবই ঝাল লাগছে।
আমরা তো জিতবো ভাই। ওর জায়গাটা দখল করলাম।
ও এখন ফয়সাল জলপাই খেয়ে দিয়েছে, ফয়সাল জিতে গেছে।
আমরা জিতে গিয়েছি। কেমনে সার্কেল যাবে রুকো।
ফয়সাল না ভাই, ফয়সালই উইনার, ও জলপাই আগে খেয়েছে, শেষ।
শেষ, আমি জিতে গিয়েছি।
আজকের উইনার ফয়সাল।
একটা ডান্স হয়ে যাক জিতর।
চলো
লা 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 লা।
তো ব্লগ এখানে এড করে দেই না।
তো আজকে আমরা এখানে ডান্স ভিডিও বানাই।
না না,
না না না, আমরা এটা ফুটবল খেলবো এখন। জলপি খেয়ে নিয়েছি, এখন ফুটবল খেলবো। না তোমার স্ট্যান্ড ফুটবলের আর ব্লক টক বানাবো না, অনেক ঝামেলা হয়। নাও চলো যাওয়া যাক।
এটা দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম, তোমরা তো জানো অনেকেই।
আর ভাই আমরা দারাজ থেকে আরো একটা জিনিস অর্ডার দিয়েছি, কিন্তু সেটা এখন বলবো না।
দারাজ থেকে যেটা অর্ডার দিয়েছি এটা টাকা সারা রাফি দিবে।
এই চিটিং এ ভাই
এটা চিটিং না। না না, জুনাইদ দিবে এবার। আমরাও এবার দিয়েছিলাম, আমি আর ফয়সালে। এবার রাফি জুনাইদ দিবে, তারপর রাফি দিবে। মোট পাঁচ চারটা জিনিস অর্ডার দেবো, মানে না দুইটা অর্ডার দেবো। আর আমি আর ফয়সালে একটা দিয়েছি, এখন রাফি একটা দিবে, রাফি আর জুনাইদ একটা দিবে।
উইনার। তারপর আবার ওমর ফয়সাল দেবে, আবার ওমর। তো ভাই তো আজকের মতন ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।